তো রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এই এমন সুন্দর কাঁচা আমের আমসত্ত্বটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর একবার বানিয়ে তো আপনারা বছর জুড়েও সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই কিন্তু মুখে জল চলে আসবে, এতটা দুর্দান্ত হয়েছে আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা। আর দেখুন, দেখেছেন তো, মানে দেখে চেনার উপায় নেই যে এটা বাড়িতে তৈরি, মনে হবে যেন এটা মানে বাজার থেকে কেনা। কতটা সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা, কাঁচা আম তো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর আমের দামও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো বন্ধুরা, আমার মতো করে এইভাবে তো কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে তো আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর একবার বানিয়ে তো আপনারা সারা বছরই খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের আমি আমসত্ত্বটা কিন্তু মানে রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই বানাবো, তো একদম মানে খুবই সহজভাবে, যাতে করে আপনারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে এই আমার মতো করে আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি কাঁচা আমের আমসত্ত্বের জন্য এখানে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি একটা জায়গাতে করে জল নিয়ে নিয়েছি, আর এখন আমি আমগুলোকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, সব আম কটা কিন্তু আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি আমগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন, আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি আমটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই আমগুলো কিন্তু এখন খুবই নরম, মানে এর দানাটা তো এখনো মানে শক্ত হয়নি। তো আমসত্ত্ব তৈরির জন্য কিন্তু আপনারা এই রকম দেখে আম নেবেন, এতে করে কিন্তু আমসত্ত্বটা খুবই ভালো হবে। দেখেছেন তো, এই রকম আম নিয়ে আমসত্ত্ব করলে আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন, আমগুলো এরকম আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
তো আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলা হয়নি, তো আজকের আমি কিন্তু 1 কেজি আম নিয়ে নিয়েছি। তো আপনারা যেমন করবেন 1 কেজি, 2 কেজি, 3 কেজি সেই রকম আম নিয়ে নেবেন। তো বন্ধুরা একটু বেশি পরিমাণে করে রাখবেন, তো আপনারা কিন্তু সারা বছরই এই আমসত্ত্বটা খেতে পারবেন। আর এখন আমি এইভাবে সমস্ত আমগুলো কেটে নেব। তো দেখুন এই সমস্ত আমগুলো এরকম আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। আর ওই জলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আম। তো বন্ধুরা খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মানে আমগুলো ডুবে থাকবে ঠিক এইভাবে কিন্তু একটু জল দিলেই হবে। আর এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। আর হলুদ আর লবণ দিয়ে আমটা কিন্তু খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা আম সিদ্ধ করতে তো খুব বেশি সময় লাগে না, তো অল্প একটু জাল দিলেই কিন্তু হয়ে যায়। আর দেখুন আমগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবারে আমি একটা হাতা নিয়েছি, আর হাতার পিছন দিয়ে আমগুলোকে একটু এইভাবে ঘেঁটে দেব। তো দেখুন একটা হাতা দিয়ে তো আম যতটা সম্ভব আর আমটাকে একটু এইভাবে কিন্তু ঘেঁটে দিয়েছি দেখুন। তো এইভাবে কিন্তু আমটা একটু মানে ঘেঁটে দিতে হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন একটা জায়গার মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, মানে এটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। আর এখানেও হাতার পিছন দিয়ে এইভাবে একটু আমি নাড়ি চাড়িয়ে দেবো। তো কি বলুন তো বন্ধুরা, আমের তো অনেক ছিবড়ে থেকে যায়, তো সেই জন্য অবশ্যই কিন্তু আমের এই পাল্পটা ছেঁকে নিতে হবে। তো দেখুন আমের এই ছিবড়েগুলো রয়ে গিয়েছে, তো এগুলো তুলে ফেলে দেব। আর ওই একইভাবে সমস্ত আমের পাল্পটা কিন্তু এইভাবে আমি ছেঁকে নেব। তো আমের পাল্পটা কিন্তু এইভাবে কি আমি ছেঁকে নিয়েছি। তো ওই কড়াতে আবার কিন্তু আমি মানে আমের পাল্পটা দিয়ে দেব। আর এই আমের পাল্পের মধ্যে এখন আমি দিয়ে দেবো চিনি। তো দেখুন এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আম আপনাদের কেমন টক কি মিষ্টি সেই বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ বিট লবণ। তো বন্ধুরা এমনি লবণ আগে থেকে দেয়া ছিল, সেই বুঝে লবণটা দিতে হবে। আর আজকের আমি আমসত্ত্বটা একটু টক ঝাল মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, তো হাফ চামচ দিয়ে দিচ্ছি।
আর এখন আমি সব কিছু একটুখানি কিন্তু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই কাঁচা আমের সময় তো আপনারা কিন্তু অবশ্যই একবার আমার মতো করে এই বাড়িতে কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা বানিয়ে দেখবেন, তো দুর্দান্ত হবে। আর এই আমসত্ত্বটা মানে এতটাই সুন্দর হবে তো যে আপনি দোকান থেকে কিনে এনেছেন কি বাড়িতে তৈরি করেছেন বুঝতেই পারবেন না, একেবারে পারফেক্ট দোকানের মতো হবে। আর দেখলেন তো বন্ধুরা, খুব একটা উপকরণের দরকার নেই, দুই একটা উপকরণ দিলেই কিন্তু হয়ে যায়। আর এইভাবে কিন্তু আমসত্ত্ব বাড়িতে আপনারা খুব সহজে তৈরি করে নিয়ে আর বছর জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো বন্ধুরা, এখন এটা একটু ফুটুক। আর এদিকে আমি দুটো থালা নিয়েছি, তো এই থালা দুটোর মধ্যে কিন্তু আমি আমসত্ত্বটা তৈরি করব। আর এই দুটো থালার মধ্যে একটু আমি সর্ষের তেল দিয়ে দেব। তো দেখুন, দুটো থালার মধ্যে আমি একটু করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেলটা দিয়ে আর থালাটা খুব ভালো করে আমি লাগিয়ে দেবো, মানে থালাটা ভালো করে একটু মাখিয়ে দিতে হবে। আর এইভাবে একটু তেল মাখিয়ে দিলে তো আমসত্ত্বটা তৈরি হওয়ার পরে আর থালা থেকে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখুন, এইভাবে কিন্তু জাল দিয়ে আর কন্টিনিউ একটুখানি কিন্তু এইটা ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এই মিশ্রণটা কেমন হবে তো আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে এই মিশ্রণটা একটু আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন, একটু কিন্তু হালকাভাবে গড়িয়ে যাচ্ছে, খুব যে একেবারে গড়িয়ে যাচ্ছে তা নয়। ঠিক যখন এইরকম হবে তো এই মিশ্রণটা ভাববেন যে, তো তখনই ভাববেন যে আমসত্ত্বের জন্য এই মিশ্রণটা আমার একেবারে রেডি। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এবার আমি এই মিশ্রণটা দুটো থালার মধ্যে দিয়ে দেব। আর এবার একটু এরকম সমান করে দেব। আর একটু থালাটা এরকম একটু ঠুকে নিয়ে আর এটাকে একটু সেট করে নিতে হবে। তো বন্ধুরা, মিশ্রণটা দুটো থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি মানে ফ্যানের তলায় রেখে দেবো। তো আমি এখন করছি বিকালবেলা, তো সারা রাত কিন্তু ফ্যানের হাওয়াতে রাখবো। আর বন্ধুরা, এখন তো গরমকাল, আর গরমের সময় প্রত্যেকেরই বাড়িতে ফ্যান চলে, তো রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ফ্যানের হাওয়াতে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। তো আজকের আমি মানে সারা রাত রেখে দেবো, আর কালকের আপনাদের দেখাবো এই আমসত্ত্বটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমসত্ত্বগুলো তো মোটামুটি মানে ফ্যানের হাওয়াতে আমি একদিন এক রাত রেখে দিয়েছিলাম। আর এখন আপনাদের দেখাবো আজকের এই আমসত্ত্বগুলো কেমন হয়েছে। তো দেখুন, আমসত্ত্বগুলো কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। আর এবার একটা ছুরি নিয়েছি, আর ছুরি নিয়ে এই ধারগুলোকে একটু আমি এইভাবে ছাড়িয়ে দেব। আর এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে থালা থেকে ছেড়ে আসবে। দেখুন, দেখেছেন তো বন্ধুরা, আজকের এই আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন, তো অসম্ভব মজার হয়েছে। তো আবারও থালার মধ্যে দিয়ে দিয়েছি, আর এবার আমি কেটে নেব। আর বন্ধুরা, এই কাটার আগে এই থালাটা হতে কেমন হয়েছে তো আপনাদের একটু তুলে দেখায়। তো একইভাবে আবারও ধারগুলো এরকম ছুরি দিয়ে একটুখানি ছাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুটো থালাতেই তো আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে দেখুন। আর এবার আমি একটা ছুরি নিয়ে আর এটাকে কিন্তু কেটে নেব। তো দেখুন, প্রথমে আমি মাঝখান দিয়ে একটা কেটে নিলাম, আর এই দু সাইড দিয়েও এইরকমভাবে কেটে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই আমসত্ত্বটা। আর এবার আমি এরকম একটু রোল করে নেব। তো দেখুন, আর এক পিসও আমি একইভাবে রোল করে নিচ্ছি। তো দেখুন, আর একটা থালাতে আমসত্ত্বটাও কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি, আর ওই একইভাবে রোল করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে, মানে দেখেই কিন্তু মুখে জল চলে আসবে, এতটা দুর্দান্ত হয়েছে আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা। আর দেখুন, দেখেছেন তো, মানে দেখে চেনার উপায় নেই যে এটা বাড়িতে তৈরি, মনে হবে যেন এটা মানে বাজার থেকে কেনা। কতটা সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা। বন্ধুরা, এমন সুন্দর কাঁচা আমের আমসত্ত্ব তো না খেলেই নয়, অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা। টক টক মিষ্টি মিষ্টি আর ঝালও তো আছেই। তো আজকের কাঁচা আমের আমসত্ত্বটাও তো বন্ধুরা অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই কাঁচা আমের আমসত্ত্বটা কতটা সুন্দর হয়। তো বন্ধুরা, আপনারা যদি আমার মতো করে বাড়িতে এইভাবে কাঁচা আমের আমসত্ত্বটা বানান তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।